আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে গোলমরিচ আলু। গোলমরিচ আলু অনেকেরই বাড়িতে আপনাদের হয়ে থাকে। তো আজকে আমরা চট জলদিভাবে কী করে করব সেটা আমরা দেখে নেব। গোলমরিচ আলুটা সাধারণত লুচি দিয়ে খেতে মারাত্মক ভালো লাগে। অনেকে পরোটা দিয়েও খায়, বাট আমাদের বেশি লুচি দিয়েই আমরা খেয়ে থাকি। প্রথমে আলুটাকে সেদ্ধ করে নেব, নিয়ে এরকম ছোটো ছোটো বক্সে কেটে নেব। তারপর সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে তার মধ্যে একটু কালো জিরার ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু লঙ্কাটা লাল লাল হয়ে ভেজে নিলে তারপরে আলুটাকে তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালোটাকে করে আলুটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে, যাতে একটু ভাজা ভাজা টাইপের হয়ে যায়, বাট বেশি ভাজাও না। তারপরে গোলমরিচটাকে গুঁড়ো করে রেখেছিলাম, গোলমরিচটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। তার সাথে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু টেস্ট বাড়ানোর জন্য আপনি ঘিও দিতে পারেন। আমরা সাধারণত ঘিটা একটু কম দিই, বাট পুজোতে সাধারণত ঘিটা একটু দিই, আর এমনি ঘরে খাওয়ার জন্য ঘিটা অতটা দিই না। ব্যাস, একটুখানি ভালো করে নেড়ে গরম গরম নামিয়ে নিন লুচির সাথে।